আপনারা দেখছেন পিএম নিউজ, সঙ্গে আমি শাকিলুল ইসলাম। এই মুহূর্তে আমরা কথা বলবো দু হাজার উনিশ লোকসভা নির্বাচন নিয়ে। আর এই আলোচনায় যিনি অংশগ্রহণ করেছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ সদস্য মোস্তাক আহমেদ। পিএম নিউজে প্রথমে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
নমস্কার জানাই আপনাদের।
প্রিয় দর্শক, আমরা আলোচনা করব দু হাজার উনিশ লোকসভা নির্বাচন নিয়ে। আর জানার সঙ্গে আলোচনা করব তিনি হচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের অন্তর্গত জেলা পরিষদ সদস্য, আর ভাঙড় যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আমরা সেই যাদবপুর লোকসভা নিয়েই কথা বলবো। প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবো, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী, আপনি আপনার এলাকায় মিমি চক্রবর্তীর কতটা সফলতা দেখছেন?
মিমি চক্রবর্তী হলো আমাদের মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য মনোনীত প্রার্থী। দিদি মিমি চক্রবর্তীকে প্রার্থী করে আমাদেরকে পাঠিয়েছেন। আমরা জিতিয়ে মমতা মিমি চক্রবর্তীকে পার্লামেন্টে পাঠাবো, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। ভাঙড়ে আমাদের মানুষ যেটা আছে, ভাঙড়ে এবারে লোকসভাতে দু লক্ষ একান্ন হাজার পাঁচশো দশ ভোটার আছে। তো আমরা সমস্ত ভাঙড়বাসীর কাছে অ্যাপিল করছি যে মিমি চক্রবর্তীকে ভোট দিয়ে, জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে ভাঙড় থেকে যাতে মিমি চক্রবর্তী সব থেকে বেশি ভোটে জিততে পারে। কারণ আমাদের যাদবপুর লোকসভার মধ্যে সাতটা বিধানসভা পড়ে, বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ, টালিগঞ্জ, যাদবপুর আর ভাঙড়। আমরা আশা রাখছি ভাঙড় থেকে সব থেকে বেশি লিড দিয়ে আমরা মিমি চক্রবর্তীকে এখান থেকে জেতাবো।
আপনি বলছেন মিমি চক্রবর্তীকে আপনার জেতাবো, কিন্তু একটা কথা মানুষের কাছে প্রশ্ন উঠে আসছে যে মিমি চক্রবর্তী একজন অভিনেত্রী, তিনি অভিনয়ের জগতে থাকেন, তিনি অভিনয় করেন, তো সেখানে অভিনয় জগৎ থেকে কিভাবে রাজনীতিতে সফলতা অর্জন করতে পারবেন বা মানুষের কথা তিনি কিভাবে সংসদে তুলে ধরবেন?
আপনারা এর আগে দেখেছেন, এই প্রথম তো কোনো অভিনেত্রী আমাদের দিদি প্রার্থী করেনি। এর আগে দেখেছেন বাঁকুড়াতে বাসুদেব আচারিয়া সিপিআইএম এর প্রার্থী ছিলেন, তিনি সাতবার সিপিআইএম থেকে জিতেছিলেন, রেলের দুবার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন। তো সেই বাসুদেব আচারিয়াকে আমাদের মনমোহন সেন হারিয়েছিল। ঘাটাল থেকে দেব দাঁড়িয়েছিল দু হাজার চোদ্দোতে, ঘাটাল থেকে সিপিআইএম এর প্রার্থীকে হারিয়েছিল। সন্ধ্যা রায় জিতেছে, শতাব্দী রায় জিতেছে, তাপস পাল দুবার দুবার কৃষ্ণনগর লোকসভা থেকে জিতেছে। তো মিমি চক্রবর্তী প্রথম না তো, এর আগে আমাদের সেলিব্রিটি প্রার্থীরা জিতেছে এবং মানুষ তাদেরকে আশীর্বাদ করেছে এবং আস্থা রেখেছে তাদের প্রতি। অ্যাকচুয়ালি আমাদের তো প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মানুষের কাছে তিনশো পঁয়ষট্টি দিন দলীয় কর্মী হিসেবে আমাদের আমরা কাজ করি, মানুষের সঙ্গে থাকি, তাদের সুখ দুঃখে যতটা পারি থাকার চেষ্টা করি এবং মানুষের কথা শুনি।
তার থেকে আমরা বুঝি মানুষের পালস বোঝা যায়, মানুষের সঙ্গে থাকলে তখনই পালস বোঝা যায়। তো আমাদের এখানে মিমি চক্রবর্তী যে জিতবে এই কারণেই, কারণ এখানে সংগঠন যেতে হবে আর পার্টির কর্মীরা যেতে হবে মিমি চক্রবর্তীকে, এটাই আমাদের সব থেকে বড় বল। বিরোধীরা ভাবছে যে আধা সামরিক বাহিনী থাকবে, নিশ্চয়ই থাকবে, যদি ইলেকশন কমিশন মনে করে সমস্ত বুথে আধা সামরিক বাহিনী দেবে, দিতেই পারে, দেবে। কিন্তু আমরা দলীয় কর্মী, দলের নেতাদের উপরে আমাদের আস্থা আছে, সেই কর্মীদের উপর ভরসা আছে, মিমি চক্রবর্তী জিতবে ভাঙড় থেকে, সেইটুকু আস্থা রাখি।
কিন্তু একটা কথা আপনাকে আপনার কাছ থেকে আমরা জানতে চাইব যে মিমি চক্রবর্তী সম্প্রতি একটা বিষয় নিয়ে বিশাল উত্তাল হয়েছে যে হাতে হ্যান্ডস গ্লাভ পরে তিনি মানুষের সঙ্গে হাত মিলিয়েছেন বা মঞ্চে মানুষের গরম করা বক্তব্য দিয়েছেন, সেখানে মানুষের উপর রাগ দেখিয়ে, এই নিয়ে মানুষের একটা ক্ষোভ বিক্ষোভ দাঁড়ায়, সেই জায়গাটায় কতটা সফলতা পাবেন বলে আশা করেন?
অ্যাকচুয়ালি মিমি চক্রবর্তী ধরো একটা অভিনেত্রী, অভিনেত্রীর কাজ, তিনি অনেক, আপনারা বিগত মানে অনেক জায়গায় জনসভায় আপনারা দেখেছেন, মিমি চক্রবর্তী নিজেই বলছেন তিনি জলপাইগুড়ির মেয়ে, সেখান থেকে একটা ছোট পরিবার থেকে তিনি বড় হয়েছেন। একটা অভিনেত্রী অভিনয়টা ভালো করে বলে মিমি চক্রবর্তীকে মানুষ মনে রেখেছে এবং মমি সেই হিসেবে মিমি চক্রবর্তীকে পরিচিতিটা, রেকগনাইজ যেটা, মিমি চক্রবর্তী আজকের মানুষের কাছে রেকগনাইজ পেয়েছে অভিনেত্রী হিসেবে। তারপরে সে পলিটিশিয়ানে আসছে, মানে পার্টি প্রার্থী তাকে করেছে এবং সে একটা পরিচিতি মুখ এবং গ্রামের মা বোনেরা থেকে আরম্ভ করে মিমি চক্রবর্তীকে সবাই একডাকে চেনে। যার জন্য দেখবেন যে মিমি চক্রবর্তীর প্রচারে, রোড শোতে মিমি চক্রবর্তীকে দেখার জন্য ভিড় হচ্ছে। কেন? গ্রামগঞ্জের মা বোনেরা মিমি চক্রবর্তীর অভিনয়টাকে ভালোবেসেছে, মিমি চক্রবর্তীকে ভালোবেসেছে। এবার মিমি চক্রবর্তী তাদের প্রার্থী, সেই প্রিয় নায়িকা, কারুর যদি বাড়ির পাশ দিয়ে যায়, কারুর যদি রাস্তা দিয়ে যায়, মানুষ তাকে ফুল ছড়াচ্ছে, মানুষ তার সঙ্গে হাত মেলানোর জন্য চেষ্টা করছে। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে হাজার হাজার লোক যদি হাত মেলানোর চেষ্টা করে, প্রার্থীদের সবসময় তো তাদের একটা নিরাপত্তার ব্যবস্থা থাকে। কারণ মিমি চক্রবর্তী আমার আর অন্যজনের মতন আমজনতা না, তিনি একটা সেলিব্রিটি। তো তাদের সেই সময় সব থেকে তাদের সেইগুলো সাবধান অবলম্বন করতে হয়, সেই হিসেবে তিনি করছেন।
একটা জিনিস দেখা গিয়েছে যে বিরোধী হিসাবে এখানে যাদবপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাঁড়িয়েছেন। অনেকে মনে করছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে মিমি চক্রবর্তী একটা শিশু, এ বিষয়ে কি বলবেন?
দেখেন, এখানে আমি বারবার বলেছি আমার দলনেত্রী প্রার্থী, আমাদের বিয়াল্লিশটায় বিয়াল্লিশটায় আমাদের দলনেত্রী প্রার্থী। দিদিকে দেখে মানুষ ভোট দেয়। মিমি চক্রবর্তী আমাদের দিদির মনোনীত প্রার্থী, আশীর্বাদ ধন্য প্রার্থী। বিকাশ ভট্টাচার্য বামফ্রন্ট প্রার্থী করেছে বিকাশ ভট্টাচার্য। বিকাশ ভট্টাচার্য এর আগে তো লেফট ফ্রন্ট ওনাকে ইয়ে করেছিলেন, কলকাতা কর্পোরেশন উনি মেয়রও ছিলেন। তো এখন ওনাকে আবার যাদবপুর থেকে দাঁড় করিয়েছে। এর আগে বিগত দিনে ভাঁড়ের মানুষ দু হাজার নয়তে টিএমসি এমপিকে আশীর্বাদ করেছে, দু হাজার চোদ্দোতে আশীর্বাদ করেছে, দু হাজার উনিশেও আশীর্বাদ করবে।
কতটা আত্মবিশ্বাস হয়েছে আপনাদের?
আমাদের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাস, কারণ মানুষের সঙ্গে আমরা যেভাবে কাজবাজ করছি আর মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সত্যি করে আমরা দেখছি গ্রামগঞ্জ থেকে দিদির যে উন্নয়ন, দিদির যে সমস্ত প্রকল্পগুলো, চল্লিশটার উপরে যে প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছেছে, দু টাকার চাল থেকে আরম্ভ করে মানুষের, তারপর সাইকেল থেকে আরম্ভ করে, তারপর রূপশ্রী, হ্যাঁ, তারপর যুবশ্রী, কন্যাশ্রী থেকে আরম্ভ করে মানুষ কি না পায়নি। প্রায় আট কোটি লোক এখানে দু টাকা চাল পাচ্ছে। আর মোদী সরকার তো কিছু দিতে পারেনি। মোদী সরকার বলেছিল যে পনেরো লক্ষ লোকের পনেরো পনেরো লক্ষ টাকা করে লোকের অ্যাকাউন্টে দেবে, দিতে পারেনি। বছরে দু কোটি লোকের চাকরি দেবে বলেছিলেন, দিতে পারেনি। তারপরে বেকারের কর্মসংস্থান হয়নি, তারপরে গ্যাসের পেট্রোলের দাম সব বেড়ে গেছে, সাম্প্রদায়িক একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, সব জায়গায় একটা সেরকম একটা পরিস্থিতি তৈরি করে ভোট, একটা হিন্দু রব দেখাচ্ছে, হিন্দু জায়গায় মুসলিমদের একটা, সেখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে একটা জেতার চেষ্টা করছে। এছাড়া তো ওদের কিছু নেই আর, কারণ ওরা যে মানুষের যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল আচ্ছা দিন আয়েগা, মানুষ আচ্ছা দিন দেখতে পায়নি। ডিমনিটাইজেশনের ফলে, নোটবন্দির ফলে মানুষ যেভাবে সর্বহারা হয়েছে, কারোর দেখা যাচ্ছে বাবা বিনা চিকিৎসায় মারা গেছে, হসপিটালে চিকিৎসা করতে পারেনি নোটবন্দির ফলে, কারোর বোনের অ্যাডমিশন হয়নি, কারোর বিয়ে, মেয়ের কন্যা বিয়ে দিতে পারেনি টাকার অভাবে, মানুষ লাইনে একশো তিরিশ জন ভারতবর্ষ মারা গেছে। এর দায় কি মোদী সরকার নেবে? মোদী সরকার তো কোনো দায় নিচ্ছে না। তো আমাদের নেত্রী মানুষের পাশে দাঁড়িয়েছে। রাজস্থান থেকে জবলেস হয়ে গেছে, যে উত্তরপ্রদেশ থেকে মানুষকে বিজেপিরা তাড়িয়ে দিচ্ছে, তাদেরকে সেই সব মুসলিম সম্প্রদায়ের মানুষকে আমাদের মমতা দিয়ে এখানে পশ্চিমবঙ্গে তাদেরকে আশ্রয় দিচ্ছে এবং কর্মসংস্থানের ব্যবস্থা করছে। তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, দিয়ে ব্যবসা বাণিজ্য যারা করে তারা নিজেরা নিজে স্বনির্ভর হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই চেষ্টা দিদি করছে। কারণ বাইরের যারা দেখতে পাচ্ছেন উত্তরপ্রদেশে আমার অনেক বন্ধু বান্ধবরা থাকে, তো সেখানে দেখা যাচ্ছে যে আলিয়া ইউনিভার্সিটি আছে, সেখানে আলিগড় আছে, তো সেই সব জায়গায় দেখা যাচ্ছে সেখানে যে আজান দেওয়া বন্ধ করে দিচ্ছে, সেখানে মানুষ নামাজ পড়তে পারছে না। এবং সেখানে যারা চর্ম ব্যবসায়ীরা থাকে উত্তরপ্রদেশে যারা আছে, সেই চর্ম ব্যবসায়ীরা এখন পশ্চিমবঙ্গ আসছে। কেন? পশ্চিমবঙ্গ আমার অনেক চর্ম ব্যবসায়ীর সঙ্গে কথা হয়েছে, তারা পশ্চিমবঙ্গ, তারা বলছে যে পশ্চিমবঙ্গ সব থেকে নিরাপদ জায়গা, এখানে মানুষের সুরক্ষা আছে, মাথা তুলে বাঁচতে বাঁচার অধিকার আছে, চলাফেরা করতে পারছে এবং প্রোটেকশন দিচ্ছে এবং ব্যবসার একটা অনুকূল পরিবেশ। সেই জন্য সমস্ত চর্ম ব্যবসায়ীরা এখন পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে চাচ্ছে, উত্তরপ্রদেশে আর কেউ থাকতে চাচ্ছে না। এবং উত্তরপ্রদেশে আপনারা দেখবেন যে ওখানে মানুষের থেকে গরুর সংখ্যা বেশি হয়ে গেছে, অর্থাৎ যোগী আদিত্যনাথ সরকার আসার পরে সেখানে গরু কেনা বেচা বন্ধ করে দিয়েছে। এখন রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করতে পারছে না, রোড অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে গরুর জন্য, কারণ মানুষের থেকে গরুর পপুলেশন বেশি হয়ে গেছে উত্তরপ্রদেশে।
বরাবর ভাঙড়ে একটা অভিযোগ আছে যে ভাঙড়ের রাস্তাঘাট এবং বিদ্যুৎ বা স্বাস্থ্যকেন্দ্র নিয়ে, এ বিষয়ে কি বলবেন?
ভাঙড়ে আপনারা দেখেছেন ইতিমধ্যে অনেকগুলো রাস্তা যেগুলো আমাদের ওয়ার্ক অর্ডার করা ছিল সেগুলো কাজ স্টার্ট হয়ে গেছে, আর যেগুলো কয়েকটা রাস্তা বাকি আছে সেটা আশা রাখি আমরা ভোটের পরে, লোকসভার পরে সে রাস্তাগুলো নিশ্চয়ই হবে। সব ভাঙড়ে কোনো রাস্তা খারাপ থাকবে না, এইটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি।
ভাঙড়ের মানুষ বড় একটা স্বাস্থ্য কেন্দ্র চাইছে বা কোল্ড স্টোর চাইছে, এই বিষয়ে কি বলবেন?
ভাঙড়ে আপনারা দেখেন ইতিমধ্যে মমতা ব্যানার্জি একটা নলমুড়িতে একটা হসপিটাল করেছে, সেটা হলো মেডিকেল কলেজ কাম হসপিটাল, চারশো বেডেড হসপিটাল, যেটা টেকনো ইন্ডিয়ার সঙ্গে আমাদের টাই আপে হচ্ছে গভর্নমেন্টের। সেটা হলে নলমুড়িতে সেখানে যখন আপনারা দেখবেন প্যারামেডিক্যাল কলেজ হচ্ছে, সেখানে নার্সিং কলেজ হবে, প্লাস এমবিবিএস যারা স্টুডেন্ট আছে তারা ওখানে পড়তে পারবে, প্লাস চারশো বেডেড হসপিটাল হচ্ছে। হসপিটালে প্রায় সিক্স সেভেন ফ্লোর মতো ঢালাই হয়ে গেছে, হয়তো বছর দুয়ের মধ্যে হসপিটালটা স্টার্ট হয়ে যাবে।
আমরা প্রিয় দর্শক, শেষ পর্বে আমরা একেবারে এসে গেছি। আমরা আলোচনা করছিলাম দু হাজার উনিশ লোকসভা নির্বাচন নিয়ে, আর ঠিক ভাঙড় এবং যাদবপুরকে কেন্দ্র করেই আমরা দীর্ঘক্ষণ আলোচনা করছিলাম। আর আমাদের আলোচনার আজকের শেষ পর্বে আমরা শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছি। আর শেষ পর্বে আমরা জেনে নেব আমাদের আজকের অতিথি পিএম নিউজের, তিনি হচ্ছেন জেলা পরিষদ সদস্য মোস্তাক আহমেদ, এবং তার আরেকটা পরিচয় বড় আছে, মন্ত্রী পুত্র, ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভার বিধায়ক এবং ভাঙড়ের মন্ত্রী, রাজ্যের মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লার পুত্র। আমরা শেষ পর্বে শেষ ভাষায় আপনার কাছ থেকে জানতে চাইব, ভাঙড়ের মানুষদের জন্য কি করার পরিকল্পনা যে মিমি চক্রবর্তী নেবেন, বা মিমি চক্রবর্তীর কাছ থেকে কি আদায় করবেন আপনি একজন জেলা সদস্য সদস্য হিসেবে?
আচ্ছা দেখেন, একটা আমাদের ত্রিস্তর পঞ্চায়েত আছে, পঞ্চায়েত ব্যবস্থা আছে আমাদের, তারপর এমএলএ আছে। একটা এমপি তো আর নিচের স্তরে কাজ করতে পারে না। এমপিদের বছরে পাঁচ কোটি টাকা পায়। তো পাঁচ কোটি টাকায় আপনারা যদি বলেন তাহলে সাতটা আমাদের বিধানসভা আছে, তাহলে সত্তর লাখ টাকা মতন করে পাওয়া যায়। তা সত্তর লাখ টাকা আমাদের এখানে ভাঙড়ে কি হবে? আর বছরে এমএলএরা পায় পঞ্চাশ লাখ টাকা করে, মানে এলাকা উন্নয়নের জন্য। তা আমাদের যে সত্তর লাখ টাকা আমরা যেটা পাবো মিমি চক্রবর্তীর কাছ থেকে এনে রাস্তাঘাট, অ্যাম্বুলেন্স, যেটা মানুষ বলবে সেখানকার মানুষের সঙ্গে বসে আলোচনা করে যেটা মানুষের দরকার হবে আগে সেই সেই দিকটা বিবেচনা করে আমরা সেই টাকাটা সেখানে লাগাবো।
মানুষ, ভাঙড়ের মানুষের কাছে কতটা আপনার আশাবাদী?
মানুষের এখানকার আমি যা ঘুরে বুঝছি সব অঞ্চলে, আমাদের তেরোটা অঞ্চল নিয়েই তো এ আছে, মানে ভাঙড় বিধানসভা। তো ঘুরে যা বলছি, সমস্ত ভাঙড়ের মানুষ টিএমসি পার্টিটাকে খুব ভালোবাসে, মন কান দিয়ে অন্তর দিয়ে ভালোবাসে। বিশেষ করে মমতা ব্যানার্জির প্রতি মানুষের আস্থা আছে। আমি সমস্ত মিটিংয়ে মানুষের কাছে অ্যাপিল করছি, দলীয় কর্মীর কাছে অ্যাপিল করছি যে আমাদের নিজেদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে, কোনো রকম মতামত মতবিরোধ যদি হয়ে থাকে, মিটিয়ে নিতে হবে, ডোর টু ডোর মিটিয়ে নিতে হবে, দলীয় স্তরে বুথ স্তরে মিটিয়ে ফেলতে হবে। যদি আমাদের নিজেদের মধ্যে যদি মতানৈক্য যদি আমরা মিটিয়ে ফেলতে পারি, তো ভাঙড় থেকে আমাদের সব থেকে বেশি ভোটে মিমি চক্রবর্তীকে আমরা এখান থেকে জিতিয়ে দেখিয়ে দেবো। কিন্তু এটা মেটাতে হবে, কারণ আমি সমস্ত মিটিংয়ে মানুষের কাছে অ্যাপিল করছি, দলীয় কর্মীর কাছে অ্যাপিল করছি, আমাদের ব্লক নেতাদের কাছে অ্যাপিল করছি যে আমাদের নিজেদের মধ্যে যদি কোনো রকম ভুল বোঝাবুঝি থাকে সেটা মিটিয়ে দেওয়া হোক এবং আমরা বুথ স্তরে যেন কর্মীদের মিটিয়ে দিয়ে ঐক্যবদ্ধভাবে তাদেরকে আমরা মাঠে নামিয়ে দিতে পারি।
ভাঙড়ের সাধারণ মানুষের কাছে কি বার্তা দেবেন?
ভাঙড়ের সাধারণ মানুষ ভালো থাকুক, কারণ ভাঙড়ের মানুষ শিক্ষিত মানুষ। ভাঙড়ের সম্বন্ধে মানুষের হয়তো পশ্চিমবঙ্গে অনেক ভাবে যে ভাঙড় খারাপ, ভাঙড়ের মানুষ শিক্ষিত মানুষ। এখান থেকে পাঁচজন ডব্লিউবিসিএস অফিসার হয়েছে, আগামী দিনে আরও ডব্লিউবিসিএস অফিসার হবে, আগামী দিনে জুডিশিয়াল পরীক্ষায় হয়তো এখান থেকে জজও তৈরি হবে। শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সুস্থ থাকার জন্য ভারতবর্ষে মমতা ব্যানার্জিকে হাত শক্ত করার জন্য জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করুক, মিমি চক্রবর্তীকে আশীর্বাদ করুক, এটাই আমরা চাই।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম জেলা পরিষদ সদস্য মোস্তাক আহমেদের সঙ্গে। তিনি তার আলোচনার মাধ্যমে স্পষ্টতাই বলে দিয়েছেন যে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে ভাঙড় থেকে বিপুল ভোটে লিড পাচ্ছে মিমি চক্রবর্তী এবং মিমি চক্রবর্তী জিতছেই এই আশা তাদের ভিতরে রয়েছেন। এবং তার পাশাপাশি ভাঙড়ের উন্নয়নগত কাজ কাজগুলো ওনারা যতটা এগ্রি হয়েছেন, যতটা করেছেন, আরো পরবর্তীতে করার প্রতিশ্রুতিও দিয়েছেন। এবং তার পাশাপাশি ভাঙড়ের মানুষের শান্তি সুষমা কামনা করে আজকের আপনাদের কাছে একটা বার্তা তুলে দিলেন। আপনারা দেখছেন পিএম নিউজ, সঙ্গে আমি শাকিল ইসলাম। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।